যাত্রাপথ লেখনীতে মাশফিত্রা মিমুই। পর্ব ৬৯। চারিদিকে মানুষের কোলাহল, আহাজারি ভেসে বেড়াচ্ছে। রক্ত, ইনসুলিনের বিদঘুটে গন্ধে নাকে আঁচল চেপে ধরলেন পারুল। গতকাল বিকেল থেকে মিছরি হাসপাতালে ভর্তি। হাতে স্যালাইন ঝুলছে। পাশে বসে হাতপাখা দিয়ে বাতাস করছেন পারুল। স্বামীর মরণাপন্ন অবস্থার সংবাদ পেয়ে কাঁদতে কাঁদতে বেশ কয়েকবার জ্ঞান হারিয়ে দুর্বল হয়ে গিয়েছে মেয়েটা। নাওয়া খাওয়া বাদ দিয়েছে। শেষে আর উপায়ন্তর না পেয়ে মেয়েকে হাসপাতালে নিয়ে এসেছেন কাশেম আলী। সন্তান প্রসবের সময় এখনো হয়নি। ডাক্তার বলেছে, স্যালাইন শেষে বাড়ি গিয়ে বিশ্রাম নিতে। স্ত্রীকে সরিয়ে দিয়ে মেয়ের শিয়রে বসলেন কাশেম আলী। মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, এখন কেমন লাগে, আম্মা? ভালো না, আব্বা। মনে হচ্ছে, মরে যাব। এমন কথা মুখে আনতে হয় না, আম্মা। তোমার ভিতরে এখন আরও একটা প্রাণ আছে। তুমি এমন করলে তার কি হইব? সে কেমনে দুনিয়ার আলো দেখব? নাজির জানলে কতটা কষ্ট পাইব কও তো? আমিও তো কষ্ট পাচ্ছি। তোমরা আমায় নিয়ে যাচ্ছ না কেন? উনি কেমন আছেন? কি অবস্থায় আছেন? আমি নিজ চোখে দেখতে চাই। বেঁচে আছে তো? হায়াত মউত আল্লাহর হাতে। হায়াত ফুরানের আগে যাই হইয়া যাক, কেউ মরে না। তোমার অবস্থা দেহ, আম্মা। এই অবস্থায় তোমারে ঢাহা শহর লইয়া যাওয়া সম্ভব? আল্লাহর কাছে দোয়া করো, তোমার স্বামীরে সুস্থ অবস্থায় যাতে তোমার কাছে ফিরাইয়া দেয়। মন থাইক্কা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ বান্দারে কখনো ফিরায় না। এখন তোমারে অনেক ধৈর্য ধরতে হইব, মাইয়া মাইনষের এইটুকু ধৈর্য না ধরলে চলে? তুমি তো আমার বোঝদার মাইয়া। মিছরি মাথা নাড়াল। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল অশ্রু। এখন এসব কঠিন কঠিন কথা তার মাথায় ঢুকছে না। মন পড়ে আছে দূরের হাসপাতালে মৃত্যু যন্ত্রণায় কাতরাতে থাকা জ্ঞানহীন স্বামীর উপর। পারুল স্বামীকে আড়ালে নিয়ে গেলেন। উদ্বিগ্ন হয়ে বললেন, আমি তো চিন্তায় চিন্তায় শেষ, তালেবের আব্বা। জামাই বাঁচব তো? আমার মাইয়াডা অল্প বয়সে বিধবা হইয়া যাইব না তো? স্ত্রীর কথায় কাশেম আলী মেজাজ হারালেন। ধমক দিয়ে বললেন, একটা দিমু ধইরা। এইগুলা কেমন কথা? আল্লাহ নিশ্চিত ভালা কিছু করব, দোয়া কর। পোলাডায় জীবনে অনেক কিছু সহ্য করছে। শেষ সময়ে আইয়া একটু সুখের মুখ না দেইখা এইভাবে শেষ হইতে পারে না। পারুল মেয়ে আর মেয়ের অনাগত সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। রবের কাছে কম দোয়া তো করছেন না। প্রয়োজনীয় ওষুধ নিয়ে তালেব ফিরতেই পুনরায় মিছরির কাছে গেলেন। নাজিরের জ্ঞান ফিরল ৩ দিন পর। মুখে এখনও অক্সিজেন মাস্ক লাগানো। স্যালাইন দ্রুত চলছে। চোখ খুলে অপরিচিত স্থান দেখে মস্তিষ্ক কিছু সময়ের জন্য কাজ করা বন্ধ করে দিল।
তার মধ্যেই হঠাৎ শোনা গেল অপরিচিত এক নারী কণ্ঠস্বর, রোগীর জ্ঞান ফিরেছে, স্যারকে ডাকুন। ঘাড় কাত করে নারী কণ্ঠস্বরের অধিকারী কে তা দেখার শক্তিটুকুও নাজির পেল না। কিছুক্ষণ পর শোনা গেল অপরিচিত পুরুষ কণ্ঠস্বর, এখন কেমন অনুভব করছেন? কোথাও কষ্ট হচ্ছে? সাদা এপ্রন পরা লোকটাকে চিনতে পারল না সে। চেনার অবশ্য কথাও নয়। কিছুক্ষণ ভাবার পর ঠাহর করতে পারল, ভদ্রলোক ডাক্তার। উত্তরের আশা না করে তিনি নিজেই নারী নক্ষত্র পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন। হাতের স্যালাইনের পাওয়ার কমিয়ে দিয়ে বললেন, সব ঠিক আছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। চিন্তা নেই। আরও কি কি বলল তার কিছুই নাজিরের শ্রবণালী পর্যন্ত পৌঁছাল না। মুখ থেকে অক্সিজেন মাস্ক খোলা হল। বুক ভরে প্রাকৃতিক শ্বাস নিল সে। কেবিনও বদলানো হল। নাজির বেঁচে আছে, আবার পৃথিবীর আলো দেখতে পাচ্ছে, এটাই তো অবাক করা বিষয়। পেটের ভেতর ধারালো অস্ত্র যখন প্রবেশ করেছিল তখনই সে ভেবে নিয়েছিল, এখানেই হয়তো তার জীবনের সমাপ্তি, তার যাত্রাপথের সমাপ্তি। তবুও মনে ক্ষীণ আশা ছিল, হয়তো ছিল রবের প্রতি বিশ্বাস। নিজেকে ধাতস্থ করে আশপাশে কাউকে খুঁজল সে। না পেয়ে হতাশ হল। সাদা পোশাক পরিহিত সেবিকাকেই জিজ্ঞেস করল, আমার বউ কই? ওই বাড়ি তো, দাদি আর আব্বাই আইতে দেয় নাই। এই অবস্থায় এতটা পথ আওয়া সম্ভব? উত্তর দিল মাসুম। এইডা সদর হাসপাতাল না? না, ঢাহা হাসপাতাল। মাসুম পুনরায় বলল, তোর অবস্থা অনেক খারাপ আছিল। পরে সদর থাইক্কা ঢাহা পাঠাইছে। আইজ 3 দিন পর জ্ঞান ফিরল। তালমিছরি ঠিক আছে? ওই জানে? না জানলে জানানের দরকার নাই। ওই সব জানে। পুরা গেরামে এই খবর ছড়াইয়া গেছে, ওর থাইক্কা কেমনে গোপন রাখি? তুই নিজের কথা ভাব। তাড়াতাড়ি সুস্থ হইতে হইব, আগের মতন আবার দৌড়াদৌড়ি করতে হইব, কত কাম কত। আমি ডাক্তারের লগে কথা কইয়া দেহি, মনে তো হয় না এত তাড়াতাড়ি বাড়িত যাইতে পারবি। যদি আবার সদরে বদলি করা যায়। আর কখনো আগের মতো পুরোদমে চলতে ফিরতে পারবে কিনা নাজির নিশ্চিত নয়। কিডনির পাশ ঘেঁষে আঘাত লেগেছে। আদৌ ঠিক হওয়া সম্ভব? জড়ানো কণ্ঠে ভাঙা ভাঙা শব্দ প্রয়োগ করে বলল, আর হেগো কি খবর? সবাই জানার পরেও। ওগো লইয়া চিন্তা নাই। তহনি শামিউলডারে ধইরা আমি আর সুজন ভাইয়ে বাড়িত নিয়া বানছিলাম। এমন মাইর দিছি না হালার পুতরে। তাও কি সাহস! সময়মতো মিল্টন না দেখলে কি যে হইত? পরদিন মুমিনুল শাহ পলানোর সময় চাচা রুহুলের কাছে ধরা খাইছে। বটতলায় সালিশ হইছে, চেয়ারম্যান চাচায় দুইডারেই পুলিশে ধরাইয়া দিছে। এখন বইয়া জেলের হাওয়া খাইতাছে। ছুডু দুইডার খবর নাই। কই পলাইছে ক্যাডায় জানে? আমি সবাইরে কইয়া দিছি, গেরামে ঢুকলেই যাতে বাইন্ধা ফেলায়।
হেগো নানার বাড়ির কাছে লোক ঠিক কইরা রাখছি। হেনে গেলেও ধরা খাইব। কত্ত বড় জানোয়ার হইলে এমন করে? একেবারে বাপ চাচার মতন হইছে। দেখ, কেমন বংশ লইয়া এতকাল বড়াই করছস। সুস্থ হওনের পর আমার লগে থানায় যাবি। হত্যা মামলা দিতে হইব। যাতে কয়েক বছর জেলে পয়চা মরে। আরও কিছুক্ষণ কথা বলে মাসুম চলে গেল। মিল্টন প্রবেশ করল ভেতরে। ছেলেটা কাঁদছে, তবে এ কান্না কষ্টের নয় বরং আনন্দের। নাজির তার দিকে ফিরে জিজ্ঞেস করল, তুই ব্যাডা মানুষ হইয়া কান্দস কেন, বলদ? তোরে আবার কিছু করে নাই তো? তো কানমু না? আমি তো মনে করছিলাম আমনেরে হয়তো আর দেখতেই পামু না। আরেকটু আগে আইলে এমন কিছু হইত না। সব দোষ আমার, ভাইজান। সব দোষ আমার। দোষ তোরও না, আমারও না। এইডা হইল ভাগ্য। আল্লাহ যা করে ভালার লাইগাই করে। তুই সময় মতন আইছস। রক্তের লগে মাইনষে কেমনে বেইমানি করে, ভাইজান? আর কেউ না জানুক, আমি তো জানি ওই নাজমুল, শাহরিয়াররে আমনে কখনো নৌশাদ ভাইয়ের থাইক্কা আলাদা মনে করেন নাই। সামিউল ভাইরে নিজের বড় ভাই মনে করছেন। এমন একটা কাম করার আগে তাগো হাত কাঁপল না? নাজির বিষণ্ণ হাসল। জন্মদাতা পিতা আর আপন ভাইকে যারা লোভের কাছে বলিদান করেছিল, তাদেরই তো সন্তানেরা। ব্যতিক্রম হবে কি করে? আম গাছে কি আর কখনো জাম ধরে? চোখ বুজল নাজির। ভাগ্যিস নৌশাদটাকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছিল। ভেবেই স্বস্তির নিঃশ্বাস ফেলল। নইলে এই ঝড় তার উপর দিয়েও বইত। ছেলেটা নাজিরের মতো এত শক্তিশালী নয়। নরম মনের সরল মানুষ। তবুও কিভাবে যেন সিরাজের বেলায় কঠোর হয়ে গিয়েছিল। নাজির জিজ্ঞেস করল, ঘরের কামের কি খবর? দালানের কাম এহনো শুরু হয় নাই। আমনের যেই অবস্থা। মাডিরটা শুকাইলে পরের দেয়াল দিব। শুরু করতে কইয়া দেইস। না হইলে থাকমু কই? এক কাম করিস, মাডির ঘরের পাশে টিনের ঘর তোলো। দালান না হয় পরে ধীরে সুস্থে করা যাইব। আইচ্ছা, ভাইজান। আমনে বিশ্রাম নেন। এসবের লাইগা আমি আছি। তার আগে ক, গরুডি সরাইছস? সুযোগ পাই নাই। দুধ ধোহাস নাই? লতিফ আর মোখলেছে মিলা রোজ ধোহাইয়া ঠিক জায়গায় পৌঁছাইয়া দিছে। দুইডার বাছুর হইব। একটা গরু বেইচ্চা বাকিগুলা রাইখা দে। যেই অবস্থা আমার, আদৌ সুস্থ হমু কিনা ঠিক নাই। নতুন কইরা গোয়াল ঘর করতে হইব। কত খরচ? ভাই, এমনে কইয়েন না। নৌশাদে চিঠি পাঠাইছে? না, এই মাসেরটা এহনো আইয়ে নাই মনে হয়। আইজয় বিদেশ না থাকলে আমার জায়গায় ওরে থাকতে হইত। মিল্টন দীর্ঘশ্বাস ফেলল। ভাই সমতুল্য নাজিরের কথা শুনে তার কষ্ট হচ্ছে।
দুপুরের দিকে মিল্টনকে জোর করেই খেতে পাঠিয়ে দিল নাজির। ছেলেটা আঠার মতো লেগেছিল। তার আপাতত খাবার খাওয়া নিষেধ। স্যালাইন চলছে। পাশের বিছানায় এক বৃদ্ধ লোক নামাজ পড়ছে। বুক সমান দাড়ি। মোনাজাত শেষে হাউমাউ করে কেঁদে উঠলেন তিনি। তার দৃষ্টি এড়াল না নাজিরের। অনেক দিন সে নামাজ পড়ে না, রবের সামনে সিজদা করে না। প্রতিশোধ আর রক্তের স্বাদ পাওয়ার পর থেকে আমূল পরিবর্তন হয়েছে তার। পাপের তকমা লেগেছে নামের পাশে। অথচ কথা ছিল, জন্ম যার যথাতথা কর্ম হোক ভালো। বৃদ্ধ তাকে তাকিয়ে থাকতে দেখে ফোকলা দাঁতে হাসলেন। খুক খুক করে কেশে বললেন, আল্লাহ ছাড়া মাইনষের আর কেউ নাই। দুনিয়াত তো আরও নাই। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, সৎ পথে চলতে হইব। জীবনে কখনো অসৎ পথে চলেন নাই মনে হয়? বুইড়াকালে যত জ্ঞান বিতরণ। বৃদ্ধর হাসি চওড়া হল। আজকাল চোখে বোধ হয় কম দেখেন। তাই সামান্য এগিয়ে এসে ছেলেটাকে ভালো করে দেখলেন। এই বয়সী ছেলেরা গুরুজনদের মুখের উপর এভাবে কথা বলে না। তবে এই ছেলে বলছে। তিনি বুঝে গেলেন, ছেলেটা তোত্তারা। জিজ্ঞেস করলেন, এই অবস্থা ক্যাডায় করছে? কোন আকাম করতে গেছিলা? আকাম করলে কি এই অবস্থা আমার হইত? এই বয়সে বেশি তোত্তারামি করা উচিত না। তো কোন বয়সে কর্মু? হাসির চোটে গা দুলে উঠল বৃদ্ধর। নাজির বিরক্ত হল, বুইড়া মানুষগুলা জন্মের বিরক্তিকর। হাসেন কেন, মিয়া? এমনি হাসি। বিয়াশাদি হইছে? আর 2-3 মাস পর বাপ হমু। বউ কই? এই দুই দিনে তো দেখলাম না। গর্ভবতী মাইয়া মানুষ। তাই শ্বশুর আইতে দেয় নাই। মনে হয় কাইন্দা ভাসাইতাছে। থেমে পাল্টা প্রশ্ন করল, আমনেরটা কই? আছে না গেছে? গেছে। ইন্না লিল্লাহ। ধুর ব্যাডা, মরে নাই। এহনো জীবিত আছে। তাইলে গেছে কইলেন যে? তালাক হইছে? না, চাইছিল কিন্তু আমি দেই নাই। গোসা করছে। বুইড়া বয়সে এত গোসা আইয়ে কইতে? জোয়ানকালেই করছিল। সেই যে মুখ দেখমু না কইয়া গেল আর আইল না। পোলাপাইন্ডি হইছে মা ভক্ত। এখন হেগো লগেই থাহে। পরকিয়া করতে গিয়া ধরা খাইছিলেন নাকি? ব্যাডা মানুষগুলা এত্ত খারাপ। আমি তো জীবনে একটার মিহি যা ভালা কইরা চাইছিলাম, ওইডারেই এখন বিয়া কইরা সংসার করতাছি। ওইসব কিছু না। তার থাইকাও বড় কোনো অন্যায়। নাজিরের আগ্রহ বাড়ল। চুরি ডাকাতি? খুনখারাবি? বউ পিডানো? না, বউ পিডাইলে তো সংসার ভাঙে না। বৃদ্ধর অধরের হাসিটা মিলিয়ে গেল। বালিশ উঁচু করে পিঠে হেলান দিলেন। বললেন, কিছু একটা তো করছি। তবে তা ভুল। যাইন্না বুইঝা করা ভুল হয়তো ক্ষমা করার যোগ্য না। হাতে পায়ে ধরার পরেও ফিরা চাইল না। মাইয়া মানুষ অনেক অভিমানী হয়, তবে রাগলে হইয়া ওঠে ভয়ঙ্কর। তাগো অভিমান ভাঙা সহজ হইলেও রাগ ভাঙা কঠিন। সেই মাসুল এতগুলা বছর ধইরা দিতাছি, একাকিত্বের যন্ত্রণা ভোগ করতাছি।
এই যে বছর খানেক আগে ধরা পড়ছে একটা কিডনি নষ্ট, পাকস্থলীর অবস্থাও ভালা না, যেই কিডনি ভালা আছিল হেইডাও নষ্ট হওয়ার পথে। বেশিদিন মনে হয় বাঁচমু না। শেষ দিন পর্যন্ত আল্লাহর কাছে মাফ চাইমু, নিজেরে আল্লাহর পথে বিলাইয়া দিমু। আল্লাহ ছাড়া আর কেউ নাই। আহা, সঠিক সময়ে যদি বুঝতাম! হতাশার শ্বাস ফেললেন বুড়ো। বিজ্ঞের মতো বললেন, জীবনে আর ভুল পথে হাঁটিস না, ভাই। আইজকার অবস্থা থাইক্কা শিক্ষা নে। আল্লাহরে নারাজ করিস না, বউয়ের মনে কষ্ট দেইস না। শেষ বয়সে একলা থাকা অনেক কষ্টের। হ, বইয়া বইয়া অন্যের অন্যায় সহ্য করমু। যে সয় সে রয়। বিচারের মালিক আল্লাহ। আমি আর তুই ক্যাডা? আল্লাহর কাম আল্লাহরে করতে দে। অপরাধ কইরা মানুষ কখনো পলাইতে পারে না। তাই নিজের মিহি চাইয়া দেখ। তুই নিরপরাধ, সত্য? নাজির দৃষ্টি সরিয়ে নিল। সে নিরপরাধ নয়। হয়তো একসময় সৎ ছিল। তবে নিজের সাথে পবিত্র শব্দটা জুড়তে আর ইচ্ছে করে না। সে যে কি ভয়ানক কাজ করেছে তা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। অথচ মূর্খ নাজির রবের কাছে একবারও ক্ষমা চাওয়ার কথা ভাবেনি। স্ত্রী কিছুটা জানে, ফলে মেয়েটাকে বহুদিন ধরে নিজের থেকে দূরে সরিয়ে রেখেছে। কত স্বার্থপর হয়ে গেল নাজিরটা! তার কি নিজের কর্মের জন্য কিছুটা হলেও অপরাধবোধ হচ্ছে? সে কি নিজেকে অতিরিক্ত সাহসী, বুদ্ধিমান ভাবেনি? নিজের থেকেই নিজে পালিয়ে বাঁচেনি? করেনি কি ছলনা? আসলেই তো, সে কে বিচার করার? আর এটাই বা কেমন বিচার? মৃত্যু অনিবার্য। মৃত্যু কখনো কারো পূর্ণাঙ্গ শাস্তি হতে পারে না। মানুষের দেওয়া শাস্তি স্রেফ মৃত্যুদণ্ড। কিন্তু রবের শাস্তি তার চেয়েও ভয়ঙ্কর। নাজির চোখ বুজে রইল। এতটুকু পথ যাত্রা করতে যা যা জীবনে করেছে সব চোখের সামনে ভেসে উঠছে। মনে জাগছে প্রশ্ন। মস্তিষ্ক বলছে, যদি আজ সূর্যের আলো দেখতে না পেতাম? যদি মরে যেতাম? কি নিয়ে দাঁড়াতাম রবের সামনে? কি উত্তর দিতাম? অস্থিরতায় ঘাম ছুটে গেল নাজিরের। টের পেল, সেই ঘাম কেউ মুছে দিচ্ছে। হয়তো মিল্টন। চোখ খুলে দেখতে ইচ্ছে হল না। নাজিরের মনে হল সে মরার মতো বেঁচে আছে। যেই জীবনে রবের সান্নিধ্য নেই, সঠিক একটা যাত্রা নেই, সেই জীবন কখনো সফল হতে পারে না। মানুষ পাপ করতে ভয় পায়, নয়তো পাপের দ্বারপ্রান্তে পৌঁছে আফসোস করে। কিন্তু নাজির বোধ হয় মাঝপথেই আফসোসে জলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। যতদিন হাসপাতালের বিছানায় ছিল ততদিন সে ভেবে ভেবেই পাড়ি দিয়েছে দিন। কোনো এক সময় বনখরিয়া গ্রামে প্রতাপের সহিত মাথা তুলে দাঁড়িয়ে থাকা শাহ বাড়িতে আজ আর আনন্দ নেই, সম্মান নেই।
সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করা মর্জিনা নিশ্চুপ। ছোট ছেলে জাহিদকে নিয়ে পড়ে আছেন সংসারে। থানায় যাননি আর। স্বামীর মুখোমুখি হওয়ার ইচ্ছে নেই। ভাইয়েরা গতকাল এসে ঘুরে গিয়েছে। বোনকে সঙ্গে করে নিয়ে যেতে চাচ্ছে। তবুও যে কিসের আশায় তিনি পড়ে আছেন এখানে? মর্জিনা কঠোর এক নারী। অন্যায়, মিথ্যা সহ্য করতে পারেন না। তাই একজন ঠকবাজ, খুনির সাথে জীবনের বাকি দিনগুলো পার করতে তার বিবেকে বাঁধবে। অথচ কত যুগ সত্য না জেনে লোকটাকে ভালোবেসে গেছেন, বিশ্বাস করেছেন। যদি আত্মহত্যা পাপ না হতো তাহলে এতক্ষণে হয়তো এই লজ্জা থেকে পালিয়ে যেতেন তিনি। শিউলি এসে ডাকল, আম্মা। মর্জিনা তাকালেন একবার। নির্ঘুম চোখ জোড়া লাল টুকটুকে হয়ে আছে। গ্রামের আকাশে রোজ রোজ এক একটা নতুন সত্য সূর্যের আলোর মতো ঝলমল করে উঠছে। বাতাসের বেগে ছড়িয়ে যাচ্ছে মানুষের দ্বারে দ্বারে। ফতেহ আলীর মৃত্যু থেকে শুরু করে নাসরিনের খবরটাও অন্ধকারের নিচে এখন আর চাপা নেই। সবার সামনে সত্য উন্মোচন হয়ে গেছে। ন্যায় পেয়েছে নাসরিন। মর্জিনা প্রাণহীন কণ্ঠে বললেন, তোমার বাপে আইলে যাইও গা। আম্মা, কি কন এইসব? তিনি যদি আইয়ে, এক খুনির লাইগা অপেক্ষা করবা? বিবেকে বাঁধব না? উনি কিছু করেন নাই, আম্মা। অন্যায়ের সাথ দিছিল, ঠিক সময় মাস্টর বাড়ির পুরুষরা না পৌঁছাইলে খুনটাও কইরা ফেলাইত। এমন এক জানোয়ারের লগে কেমনে সংসার করবা? ডুকরে কেঁদে উঠল শিউলি। শাশুড়ির গা ঘেঁষে বসে পড়ল। মর্জিনা নড়লেন না। গম্ভীর হয়ে বললেন, এই সংসারে কি আছে তোমার? কিচ্ছু নাই। এইদিকে আমার সব আছে। স্বামী, সন্তান সব। এই সংসারের পিছনে আমি বহু বছর খাটছি। শেষমেশ পাইলাম কি? প্রতারণা। এক অমানুষের লগে ঘর করছি, যে নিজের বাপ, ভাই, ভাবি এমনকি ভাইপুতরেও ছাড়ে নাই। লগে দুই দুইডা খুনি পয়দা করছি। সবাই ছি ছি করতাছে। এই মুখ আমি কেমনে দেখামু? কারে দেখামু? মর্জিনা বেগম তার পোলাগো মানুষ করতে পারে নাই। সে একজন খারাপ মা। এই সংসারের প্রতি আমার আর মায়া নাই। আমিও আইজ সমান অপরাধী। কার কাছে মাফ চাইমু, আল্লাহ? অধিক শোকে পাথর হয়ে গেছেন মর্জিনা। পুনরায় বললেন, পারলে আমারে মাফ কইরা দিও। আমার পোলাডার লাইগা তোমার জীবনে কালি লাগল। তবু চিন্তা কইরো না। ওই জানোয়ারের থাইক্কা তালাক নেওয়াইয়া ভালো এক পোলার লগে তোমার বিয়া দিমু। এমন কথা মুখে আইনেন না, আম্মা। পুরুষের প্রতি মাইয়া মাইনষের এত দুর্বল হইলে চলে না। আমারই দেহ না। এই পাওনা আছিল আমার? এর লাইগা এই সংসারে বান্দির মতন খাটছি? শিউলি নাক টানল। মর্জিনা জাহিদকে ডাকলেন, তুই আমার শেষ ভরসা, বাপ। এখন থাইক্কা আমার একমাত্র পোলা।
তুই ক, বাপ ভাইয়ের পথে হাঁটবি নাকি আমার লগে যাইবি? জাহিদ ভাবার সময় নিল না। বলল, তোমার লগে যামু। তুমি যা কইবা তাই হুনমু। খুনি বাপ, ভাইয়ের দরকার নাই। মর্জিনা সন্তুষ্ট হলেন। বিথি ব্যাগপত্র গোছাচ্ছে। সুমা মাকে সাহায্য করছে। আবদুল্লাহ হাঁটতে হাঁটতে দাদির ঘরে এলো। দাদিকে অন্যমনস্ক হয়ে বসে থাকতে দেখে বলল, আমরা যাইগা, দাদি। ছেলে, দেবর জেলে যাওয়ার খবর শোনার পর থেকে তিনি চিন্তিত। কতবার পারভেজকে বলেছেন, হয় আমারে নিয়া চল নয়তো সাদ্দামরে আইতে ক। পারভেজ মুখের উপর বলে দিয়েছে, জেলে পয়চা মরুক। আমগো বাড়ি তো কোনো অপরাধীর জায়গা নাই। আয়েশাও কি খবরটা শোনেনি? না হলে জামাইকে নিয়ে এলো না কেন? সে তো বড় ভাই অন্তপ্রাণ। নাতির কথায় সোজা হয়ে বসলেন, কই যাস? নানার বাড়ি। ফরিদা উঠে এলেন। ছেলের ঘরে যেতেই দেখতে পেলেন পুত্রবধূ আর নাতনি মিলে সব গুছিয়ে নিচ্ছে। জিজ্ঞেস করলেন, যাও কই তোমরা? বিথি জবাব দিল, আমার বাপের বাড়ি জায়গা। এইহানে থাইক্কা আর হইব কি? আমনের পোলা এত সহজে ছাড়া পাইব বইল্লা তো মনে হয় না। রোজ প্রতিবেশীরা আইয়া কি কয় না কয়? সুমাই স্কুলে গেলেও ওরে খ্যাপায়। আইজ সকালেও কয়ডা বেড়ায় আইছে। এই বাড়ি তো দুইডা পোলাপাইন লইয়া আমার আর থাকা সম্ভব না। তোমার বাপেরে কও না কেন? যদি জামিনের চেষ্টা করত? আমার বাপের থানা পুলিশ করার বয়স আছে? সোনার গহনাগুলোও ব্যাগে ঢোকাতে লাগল বিথি। ফরিদা হাত থেকে সেসব কেড়ে নিলেন, এডি তো আমার গয়না। কহন আলমারি থাইক্কা সরাইছ? জামাই নাই, পোলা জেলে। এসব দিয়া কি করবেন? আমি লইয়া গেলাম। পোলাপাইন্ডি লইয়া তো চলতে হইব। ফরিদা আতকে উঠলেন। সামিউলের বিয়ের সময় যা গহনা দেওয়ার দিয়েছেন, এগুলো পারভেজের জন্য রেখেছিলেন। তা নিয়ে গেলে পারভেজটার কি হবে? বাইরে গিয়ে চিৎকার করলেন, পারভেজরে কই তুই, বাপ? দেখ, সব লইয়া যাইতাছে তোর ভাবি। পারভেজ সবে বাড়িতে ফিরেছে। কলপার গিয়েছিল হাতমুখ ধুতে। মায়ের চিৎকারে চলে এলো। জিজ্ঞেস করল, হইছে কি? তোর ভাবি একেবারে বাপের বাড়ি যাইতাছে গা। সব গয়নাগাটি, টেহা পয়সা এমনকি ঘরের ঝাড়ু পর্যন্ত লুটপাট কইরা লইয়া যাইতাছে। লইয়া যাক। লইয়া যাক মানে? তোর কি হইব? চলবি কেমনে? তোর বাপ নাই, ভাই কত জায়গা থাইক্কা ধারদেনা কইরা রাখছে। ব্যবসাটাই বা একলা একলা কেমনে সামলাইবি? ঋণ ক্যাডা শোধ করব? পাওনাদার তো তোরে ধরব। বলদামি করিস না। ললাটে চিন্তার ভাঁজ পড়ল পারভেজের। মাল কেনার নাম করে অনেকগুলো টাকা ধার করেছে সামিউল। কিছু মালামাল গুদামে আটকে আছে। তার একার পক্ষে সব সামলানো আসলেই সম্ভব নয়। আব্বাসটাও কোথায় যেন ঘাপটি মেরে বসে আছে। আসন্ন ঝড় টের পায় সে। তাই মায়ের কথায় ভাইয়ের ঘরের দিকে হাঁটা ধরল। চলবে।